তিন হাজার দুশো উনআশি নম্বর হাদিস। হাদিস বর্ণনা করছেন আবদুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলছেন রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ইউশিরু ইলাল মাশরিকি, তিনি মদিনা থেকে পূর্ব দিকে ইঙ্গিত করছেন, ইঙ্গিত করছেন পূর্ব দিক, এদিকে মদিনা থেকে ইঙ্গিত করছেন পূর্ব দিকে, আর বললেন ইঙ্গিত করে, হা ইন্নাল ফিতনা তাহা হোনা, শোনো বা সাবধান, হা হরফে তামবি, হ্যাঁ সতর্ক করার জন্য, মানে সাবধান, ইন্নাল ফিতনা তাহা হোনা, নিশ্চয়ই যত ফিতনা ফাসাদ হবে এই দিক থেকে হবে, এই দিক থেকে হবে, এই দিক থেকে হবে, পূর্ব দিক থেকে। পূর্ব দিক হচ্ছে আরদুল ফিতন, হ্যাঁ ফিতনার দেশ বা ফিতনার ভূমি। জি, ইন্নাল ফিতনা তাহা হোনা, নিশ্চয়ই ফিতনা এই দিক থেকে হবে, মিনহাইসু যেখানে এত লোকারণু শয়তান, শয়তানের শিং উদিত হবে, মানে শয়তানের দল, কারণ মানে দল হয়, হ্যাঁ শয়তানের দল সেখান থেকে বেরোবে, যুগে যুগে শয়তানের দল সেখান থেকে বেরোবে। আর পূর্ব দিকে তখন, পূর্ব দিক বলতে বোঝানো হইতো হেজাজ থেকে বা জাজিরা আরবি আরব দেশ থেকে ইরাককে বোঝানো হইতো। ইরাক পূর্ব বলতে ইরাক, পূর্ব দিকে ইরাক ছিল। সৌদি আরব শেষ হলে পূর্ব দিক কি? ইরাক। ইরাক। আর তখনকার ইরাক ইরান সব এক ছিল, ইরাক ইরান তখন একসাথে ছিল, আর পুরোটার ভাষাই ছিল ফার্সি ভাষা। আর সেখানে মজুস ছিল, সব অগ্নিপূজক, অগ্নিপূজক, মানুষ মানুষকে তারা দাস বানিয়ে গোলাম বানিয়ে রেখেছিল, এবং মানুষ মানুষের পূজা করতো সেখানে, রাজাদের পূজা করতো সেখানে প্রজারা, মজুসিদের মধ্যে। তো আর তারপরে পূর্ব দিক ওখান থেকে শুরু করে তখন যখন ইরান ইরাক হলো, তাহলে তারপরে চলে গেল হ্যাঁ হ্যাঁ অখণ্ড ভারত, ভারত সেটাও পূর্ব দিকে, আর তারপর যত পূর্ব, আর পূর্ব দিকে চাইনা, হ্যাঁ সবগুলিতে ফিতনা বেশি তুলনামূলক, তুলনামূলক ফিতনা বেশি। যত ধর্মীয় ফিতনা, যত রকমের তরিকত, সব ইরান, ইরাক আর ভারত উপমহাদেশে পয়দা হয়েছে। এমন কোন ধর্মকর্ম আর এমন কোন তরিকা নেই যা ভারতে পাবেন না আপনি। যত ধর্ম রয়েছে পৃথিবীর মাঝে সব পাবেন ওখানে, যত রকমের থিওরি রয়েছে পাবেন আপনি, আর মুসলিম ধর্মের যত তরিকত রয়েছে সবগুলি পাবেন। নাহলে এমনি আপনাদের হক্কানি পীরক কত তরিকা পেয়েছে, তাদেরই যদি তরিকা এতটি হয়, হক্কানিদের কতটি? একশো ছাব্বিশ তরিকা হক্কানিদের, তাহলে ভণ্ডদের কতটি তরিকা? হ্যাঁ, এই কথিত হক্কানি, ইসলাম একটি, কিন্তু একশো ছাব্বিশ তরিকা চরমোনাইদের কাছে।
আর তার মধ্যে শর্টকাট হচ্ছে তাদেরটা কোনটা? চিস্তিয়া সাবেরিয়া অথবা চরমোনাই, এইটা চরমোনাই সিলসিলা কাজী উজানিতে গিয়ে বলছে, কাজী উজানি গেল ভারতে দিয়ে রশিদ আহমদ গঙ্গোহীর কাছ থেকে তরবিয়ত নিয়ে আসলো, এই সিলসিলা। কথা বুঝতে পেরেছেন? আর সেখানে রয়েছে আল্লাহর আন্দাজ নেই, কুম বেইজনি, আমার হুকুমে মৃত জীবিত হও, এরকম কুফরি কথা রয়েছে। শামদেশ আল্লাহ ধ্বংস করতে যাচ্ছে, আর গায়ের জোরে পীর গিয়ে ধরে নিল, আর জমিকে উল্টে দিয়ে দিল না, আল্লাহ অপরগ হয়ে গেল। সমস্ত কুফরি মজুদ রয়েছে এই হক্কানি তরিকতে। এই হক্কানি তরিকাতে সমস্ত শিরক কুফর মজুদ রয়েছে। তাহলে বাকিগুলোর অবস্থা কি বলে? তাহলে আটরশির অবস্থা কি, আর ভান্ডারের অবস্থা কি, আর আপনার দেওয়ানবাগির অবস্থা কি, আর বাকিগুলোর অবস্থা কি? আল্লাহ মুস্তাআন, আল্লাহ হেফাজত করে সুফি ইজমের কুফর থেকে আর শিরক থেকে। তো ফিতনা, ফিতনা এক ধর্মীয় ফিতনা সবচেয়ে বড় ফিতনা। তার পার্থিব ফিতনায় যত বিশৃঙ্খলা, অশান্তি চোদ্দশো বছরের ইতিহাসে পূর্ব দিকে আর এরাকে হয়েছে, ইরাক ইরানে হয়েছে, পৃথিবীতে কোথাও হয়। ইরাক ইরান আর একটি ফিতনা হচ্ছে ধর্মীয় ফিতনা, রাফেজি ফিতনা। তারা পৃথিবীর মধ্যে সবচাইতে বড় দুশ্মন হচ্ছে সাহাবা কেরামদের। সাহাবা কেরামদের শত্রু ইহুদি খ্রিস্টান নয়। সাহাবা কেরাম শত্রু কারা? কোন ইহুদি খ্রিস্টান সাহাবা কেরাম গাল দিচ্ছে আবু বকর ওমরকে জাহান্নামী বলছে? কারা বলছে? মাত্র পাঁচজন সাহাবী ছাড়া সব মুনাফিক হয়ে জাহান্নামী সব তাদের কাছে, এই রাফেজিদের কাছে। তাদের বাসস্থান কোথায়? পূর্ব দিকে। বুঝা গেছে না? পার্থিব দুনিয়াবি দিক থেকে, পার্থিব দিক থেকে ফিতনা ফাসাদ। হোসেন রাজি আল্লাহ তাআলাকে তার সাথী সঙ্গীদেরকে শহীদ করেছে কোথায়? ইরাক। হাজ্জাজ বিন ইউসুফ যে কুখ্যাত খুনি, হ্যাঁ, মুসলিম উম্মার ইতিহাসে বড় বড় আইম্মাকে ওলামাকে সাঈদ বিন জুবাইর রহমান আলী বিন আব্বাসের ছাত্র, তাকে ধরে নিয়ে এসে খুন করেছে। আর তারপরে কখন করে বদদোয়া দিয়েছিলেন তিনি যে আল্লাহ আমার পরে যেন আর কাউকে খুন না করতে পারে। তারপর চিৎকার করে করে হালাক হয়েছে এ অভিশপ্ত। তো কথা হচ্ছে যে এইগুলো সব ইরাক থেকে হয়েছে। হালাকু খার, হ্যাঁ, তাতারিদের, হ্যাঁ, যে ধ্বংসলীলা, যে গোটা গোটা বাগদাদকে কীভাবে ধ্বংস করেছিল, মানুষের লাশে হ্যাঁ, স্তূপ পাহাড় তৈরি হয়ে গেছিল। আর তারপরে সেই আপনার সেখানকার ফোরাত নদী হ্যাঁ, রক্তে লাল হয়ে গেছিল, আউযুবিল্লাহ। আর তারপরে যে বাগদাদের বিশাল ইসলামী সংস্কৃতি লাইব্রেরি সবগুলিকে সেই ফোরাত নদীতে ভাসিয়ে দেওয়া হয়েছে।
আর কত রকম যে ফিতনা ফাসাদ যুগে যুগে হয়েছে এই ইরাকে। তো এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন এই ইরাকের ফিতনা থেকে। এই সাদ্দামের ফিতনা কি কম ফিতনা করলো? সাদ্দামের ফিতনাতে পশ্চিমারা সুযোগ পেল, আর তারপরে ঢোকার নিরুপায় মুসলিম জাতি, তারপরে ঢোকার পরে সাদ্দামকে মেরে রাফেজি শিয়ারা আনন্দ উল্লাস করল। হ্যাঁ, দুশ্মনকে যখন সুযোগ দিল হতভাগা। আর তারপরে সেই সুন্নি দেশটি শিয়া রাফেজি দেশে পরিণত হলো। জানেন না যখন শিয়া দেশ, তাহলে কোথায় আছেন? ফিতনা এগুলো দুনিয়ার ফিতনা, দিনের ফিতনা, সবগুলি ফিতনা, সবগুলি ফিতনা এই পূর্ব দিক থেকে। জি, আল্লাহ হেফাজত করুন।